দর্শক সিলেটের সবার অত্যন্ত প্রিয় দীপঙ্কর দ্বীপ মাত্র একুশ বছর বয়সের টগবগে তরুণ ছিল সে চিরনিদ্রায় শায়িত হচ্ছে তার গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবলের পুঁটিজুড়িতে তার নিজ বাড়িতেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হচ্ছে আপনারা দেখছেন অত্যন্ত হৃদয় বিদারক সেই দৃশ্য ছোট ভাইয়ের কাঁধে বড় ভাইয়ের মৃতদেহ এবং সেটি যে আসলে কতটুকু কষ্টের সেটি যে আসলে কতটুকু হৃদয় বিদারক সেটি বলার অপেক্ষা রাখেনা তার ছোট ভাই ধ্রুব দীপঙ্কর দীপঙ্কর দাস দাস মরদেহটি বহন করে নিয়ে এসেছে বাড়ি থেকে আমরা দেখতে পাচ্ছি চিরনিদ্রায় সায়িত করা হচ্ছে তারই নিজের বাড়িতে তার গ্রামের বাড়ি যেটি রয়েছে হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরি গ্রাম এবং শত শত হাজার হাজার ভক্ত সমর্থক তার অনুসারীরা তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং সবাই তাদের সবার প্রিয় সবার কাছের মানুষ অত্যন্ত স্নেহের দীপঙ্কর দ্বীপকে নিয়ে এসেছেন এবং এখানেই আসলে দ্বীপের বাড়িতে অর্থাৎ দ্বীপের যে বাড়িটি রয়েছে তার ঠিক সামনেই দীপঙ্কর দাস দ্বীপের শেষকৃত্য সম্পন্ন হচ্ছে আপনারা দেখছেন সিলেট পেয়ে সরাসরি সম্প্রচারে আপনাদের সাথে আছি আমি নিবেন্দু তালুকদার দীপঙ্কর দ্বীপ একটি উজ্জ্বল নক্ষত্র ছিল সিলেটের যার মৃত্যুতে আসলে পুরো সিলেট সুখ এবং তার আত্মীয় স্বজন পরিবার পরিজন থেকে শুরু করে সবাই কিন্তু তার মৃত্যুতে হাহাকার করছেন তার এলাকার মানুষজন বলছেন যে তারা একজন সত্যিকারের ভালো মানুষকে হারিয়েছেন এবং সৃষ্টিকর্তা খুব ভালো মানুষদের খুব বেশি দিন যে আসলে রাখেন না নিজের কাছে টেনে নেন এই কথাটি মানুষজন বারবার বলছেন এবং এর মধ্য দিয়েই অর্থাৎ দিবঙ্কর দাসের এই শেষকৃত্যের মধ্য দিয়েই তিনি চির বিদায় নিচ্ছেন এবং চিরনিদ্রায় শায়িত হচ্ছেন সিলেটের হবিগঞ্জ বাহুবল এলাকার পুটিজুরি মন্ডল কাপন গ্রামে তার গ্রামের বাড়িতে এবং আপনারা দেখছেন তার লাশটি বা মরদেহটি সেটি যেখানে আসলে শবদাহ করা হয় সেই বেদিতে তোলা হচ্ছে এবং এর পরপরই আসলে তাকে দাহ করা হবে এবং দ্বীপের শেষ চিহ্নটুকুও আগুনে পুরে ছাই হয়ে যাবে এবং দ্বীপের শোভাকাঙ্ক্ষীরা তারা সিলেট থেকেও ছুটে এসেছেন এবং আপনারা দেখছেন এই জায়গাটি ঘিরে শত শত মানুষজন তারা কিন্তু আজকে এখানে এসেছেন এবং প্রত্যেকেই দ্বীপের জন্য আফসোস করছেন কেউবা আবার দ্বীপের মুখটি এক নজরে দেখতে না পারার আফসোসে কাজ তবে সব পরে আপনাদেরকে বলে রাখতে চাই এই যে দৃশ্য তার ছোট ভাই ধ্রুব আমরা দেখেছি তার ছোট ভাই ধ্রুব অর্থাৎ দীপঙ্কর দ্বীপের ছোট ভাই ধ্রুব আহ দ্বীপের মৃতদেহটি সে কাঁধে করে নিয়ে এসেছে এই শবদাহের জায়গাটি পর্যন্ত অর্থাৎ শ্মশানঘাট সনাতন ধর্মাবলম্বীদের যে রীতি রেওয়াজ রয়েছে সেখানে সে অনুযায়ী দীপঙ্কর দাস দীপের মৃতদেহটি কিছুক্ষণের মধ্যেই আসলে এই শবটি দাহ করা হবে এবং এই দাহের জায়গাটি অর্থাৎ শ্মশান তার ঠিক বাড়ির সামনেই নিয়ে এসেছে তার ছোট ভাই তার বাবা তার বন্ধুরা এবং এটি যে কতটুকু হৃদয় বিদারক দৃশ্য সেটি কিন্তু সবাই চেয়ে দেখেছেন এবং সবাই চোখের পানি ফেলেছেন আসলে এই দৃশ্য চোখে দেখার মতো নয় দীপঙ্কর দাস দ্বীপ শুধু সিলেট নয় পুরো বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন এবং তার মৃত্যুতে পুরো সিলেটে শোকের ছায়া নেমে এসেছে এবং মানুষজন আপনারা দেখতেই পাচ্ছেন তার সব দাহের কার্যক্রম চলছে সেটি আসলে ভিড় জমিয়েছেন হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা দ্বীপের শেষ যাত্রায় তারা সঙ্গী হয়েছেন এবং প্রত্যেকেই দ্বীপের এই অন্তিম যাত্রায় তারা দ্বীপের জন্য শেষ ভালোবাসা প্রকাশ করছেন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন দ্বীপের ছোট ভাই যুবকে দেখতে পাচ্ছেন দ্বীপের বাবা থেকে শুরু করে তার নিকটাত্মীয়রা পরিবার পরিজন প্রত্যেকে কিন্তু এখানে রয়েছেন এবং সবাই দ্বীপকে শেষ বিদায় জানাতে এখানে সমাবেত হয়েছেন এবং এর মধ্য দিয়ে কিন্তু দ্বীপের নিজের গ্রামের বাড়িতে হবিগঞ্জের বাহুবল পুটিজুরি গ্রামে সে চিরনিদ্রায় সাহিত হচ্ছে দীপঙ্কর দাস দ্বীপের শেষকৃত্য চলছে শত শত হাজার হাজার ভক্ত অনুরাগীরা তারা এখানে ভিড় জমেছেন তারা দেখছেন এবং আমরা দেখছি তাকে শেষ বিদায় জানাতে এখানে শত শত হাজার হাজার ভক্ত অনুরাগীরা জড়ো হয়েছেন এবং এর মধ্য দিয়ে সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সিলেটবাসীর আবেগ সিলেটবাসীর ভালোবাসার দীপঙ্কর দ্বীপ সে চিরনিদ্রায় সাহিত হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই তার শবদাহ করা হবে অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীরা যে রীতি রেওয়াজ পালন করে থাকেন সেই রীতি অনুযায়ী আহ দীপঙ্কর দাস দ্বীপকে এখন শেষ বিদায় জানানো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন দীপঙ্কর দাস দ্বীপকে বহনকারী খাটিয়াটি এখানে পড়ে আছে অত্যন্ত সুসজ্জিত ছিল অর্থাৎ মানুষজন তাদের ভালোবাসা দিয়ে এটিকে সাজিয়েছেন মানুষ তাদের আবেগ প্রকাশ করেছেন এর মধ্য দিয়ে এখানেই কিন্তু দীপঙ্কর দাস দ্বীপ ছিলেন এবং আহ এটিতে করেই আসলে তাকে এই আহ শবদাহ যেখানে করা হচ্ছে অর্থাৎ শ্মশান ঘাটে নিয়ে আসা হয়েছে তার নিজেরই বাড়িতে এবং দেখতেই পাচ্ছেন দর্শক চারপাশে শত শত হাজার হাজার দ্বীপের ভক্ত অনুরাগীরা তাকে ঘিরে রেখেছেন তার শেষ তারা নিজের চোখে দেখছেন তাদের প্রিয় দ্বীপকে তাদের স্নেহের দ্বীপকে সবাই অশ্রুজলে বিদায় দিচ্ছেন এবং এটি হচ্ছে শেষ বিদায় এর মধ্য দিয়েই সিলেটের একজন উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর সিলেটের একজন তরুণ কন্টেন্ট ক্রিয়েটর সিলেটের একজন সম্ভাবনাময় তরুণ যিনি হাজার হাজার মানুষের হৃদয়ের স্পন্ধন ছিলেন এবং তিনি চলে যাওয়ার পরে বা তার মৃত্যুর পরে তিনি আরো বেশি জনপ্রিয়তা লাভ করেছেন দীপঙ্কর দ্বীপ মানুষের জয় করে নিয়েছেন তার এই বিশ্বে দীপঙ্কর দাস দ্বীপের এই জয়ধ্বনি আমরা শুনেছি বিশ্বের মানুষ তার জন্য কেঁপেছেন কেঁদেছেন তার জন্য এবং তার জন্য প্রার্থনা করছেন পরিবারের মানুষজনের আজকে দ্বীপের শুভাকাঙ্ক্ষী ভক্ত যারা আছেন তাদের কাছে একটাই চাওয়া তারা জন্য দ্বীপের জন্য আশীর্বাদ করেন দ্বীপ যেন আত্মার চির শান্তি হয় সেই কামনাই করছেন পরিবারের লোকজন এবং যারা যারাই এসেছেন দ্বীপকে দেখার জন্য যারা দ্বীপের ভক্ত অনুরাগী অনুসারী ছিলেন যারা দ্বীপকে দেখার জন্য এসেছিলেন তাদেরকে আসলে ধন্যবাদ জানিয়েছেন দ্বীপের পরিবারের পক্ষ থেকে

हा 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 न